तेरी मेरी ये कहानी जानी मानी जानी मानी, बाकी सारी जिंदगानी।
ছেলের প্রথম ছবি প্রকাশ করলেন নুসরাত জাহান। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নুসরাত জাহান মা হয়েছেন বেশ কয়েক বছর আগে, কিন্তু এতদিন ধরে তিনি তার ছেলেকে কোনো দিনই ক্যামেরার সামনে আনেননি, দেখাননি তার মুখ। কোনো ভক্তরাই তার ছেলেকে দেখতে পাননি আজ পর্যন্ত। কিন্তু এবার মাদার্স ডেতে সামনে এলো নুসরাত ও যশের ছেলে ঈশানের প্রথম ছবি। নুসরাত জাহান নিজেই তার ছেলের এই ছবিটি ইনস্টাগ্রামে শেয়ার করে নিয়েছেন। নুসরাত জাহানের ছেলেকে দেখে ভক্তরাও বেশ ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। ক্যামেরার সামনে এতদিন পর নিজের ছেলেকে নিয়ে এসেছেন। মায়ের সঙ্গে ছেলের এই মিষ্টি মুহূর্ত দেখে অনেকেই নুসরাতকেও ভালোবাসা দিয়েছেন। এর আগে নুসরাত তার ছেলের ছবি সামনে আনলেও কখনোই নিজের ছেলের চেহারা দেখাননি। সবসময় ছেলের চেহারা আড়াল করে তিনি ছেলেকে দেখিয়েছেন পেছন থেকে। কখনোই তিনি ক্যামেরার সামনে ছেলেকে হাজির করতে চাননি। তবে হুট করে এইভাবে তিনি মাদার্স ডেতে এবার ছেলেকে সামনে নিয়ে আসলেন। ভক্তরা বেশ আগে থেকেই নুসরাতের ছেলেকে দেখার জন্য আবদার করতেন, বলতেন ছেলেকে কবে সামনে আনবে। আর এইবার যেন ভক্তদের ইচ্ছাটাই পূরণ করে দিল নুসরাত জাহান। ভক্তরাও তাদেরকে বেশ ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন। বেশ সুখে সংসার করছেন নুসরাত স্বামী এবং সন্তানকে নিয়ে। অনেকেই আবার নুসরাতের সন্তানকে মন থেকে দোয়া ও ভালোবাসাও জানিয়ে গেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর প্রথমবারের মতো নুসরাতের ছেলেকে দেখে আপনার কেমন লেগেছে জানাবেন কিন্তু আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।